হ্যালো ভিউয়ার্স, আমাদের সবারই স্বপ্ন থাকে আমাদের ছাদ বাগানে খুব সুন্দর গোলাপ ফুটবে, কিন্তু আমাদের গাছগুলো কেনার পরে কোনো না কোনো সমস্যা হয়ে যায়। আমরা নার্সারি থেকে গাছ কিনে নিই একরকম, বাসায় যাওয়ার পরে হয় অন্যরকম। কারণ আমরা কখনোই নার্সারিতে বলে দেওয়া সার, ওষুধ, কীটনাশক স্প্রে করি না। আমরা এই গোলাপের যত্ন সম্পর্কে এর আগেও অনেকবার ভিডিও দিয়েছি, অনেক কিছু বলেছি, আবারও বলছি, সেম জিনিসই আমরা আজকের এই ভিডিওতে বলবো। সো যারা আগের ভিডিওতে আমাদের গোলাপের যত্ন সম্পর্কে দেখেছেন তাদের দেখার প্রয়োজন নেই, আর যারা আগে দেখেননি তারা আবার দেখতে পারেন। আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওষুধ। আমি সবসময় বলি একটি ইমিডাক্লোরপিড বা ইমিটাফ আপনার কাছে রাখবেন। এটা এক লিটার পানিতে এক এম এল ব্যবহার করতে হয়। এর সাথে আপনারা ব্যবহার করতে পারবেন আরও ধরনের আরও অন্যান্য কীটনাশকও আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে রয়েছে ছত্রাকনাশকের মধ্যে অ্যামিস্টার টপ, এটা আমাদের খুবই ফেভারিট। এটা যদি আপনারা গাছে স্প্রে করেন গাছে কোনো স্প্রে পড়ে না, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভার্টিমেক বা মাকড়নাশক, এটা খুবই পপুলার, কিন্তু এর দুঃখের বিষয় এটা শীতকালে ভালো কাজ করে, গরমকালে খুব একটা ভালো কাজ করতে চায় না। যারা শীতকালে one point five M L ব্যবহার করেছেন তারা গরমকালে টু এম এল ব্যবহার করে দেখতে পারেন। তবে আমার কিন্তু গরমকালে ফেভারিট এই ডমিনেটর, এক লিটার পানিতে এক এম এল ব্যবহার করলেই হয়ে যায়। তো এটা ডমিনেটরটা খুবই ইজি ব্যবহার করা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভার্টিমেক এবং ডমিনেটর আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখন আছে মাইক্রোনিউট্রিশনের বিষয়টা, এটা হচ্ছে সিকোগ্রিন এল সুপার দেখতে পাচ্ছেন, এটা নতুন একটি প্রোডাক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্টেড। আর এখানে দেখতে পাচ্ছেন প্রোটিজম। আমরা কিন্তু চাইলে মাইক্রোনিউট্রিশন হিসেবে এই প্রোটিজম এবং সিকোগ্রিন এল সুপার দুটো একসাথে মিক্স করে ব্যবহার করতে পারি। এটা খুবই ভালো কাজ করে। এক এম এল করে পার লিটারে নিয়ে একসাথে মিক্স করে আমরা ব্যবহার করতে পারি। বা প্রোটিজম দুই এম এল আর সিকোগ্রিন এল সুপার এক এম এল, এটা অবশ্যই বিকালবেলা স্প্রে করতে হবে। এখন আসি মাটিতে কি দিব, এটা হচ্ছে মিক্স ফুড। যারা সরিষা খোল পচা পানি দিতে ভয় পান, অনেক দুর্গন্ধ হয়, তারা কিন্তু এই মিক্স ফুডটা ব্যবহার করতে পারেন। আর এই ভিডিওতে দেখানো সকল ধরনের ওষুধ কিন্তু আপনার সম্পূর্ণ বাগানে ব্যবহার করতে পারেন। প্রতি উইকে যদি একটা করে ওষুধ আপনারা ব্যবহার করেন বাগানে, তাহলে কিন্তু আপনার বাগানে কোনো রোগ বালাই আসবে না। এখন আসি অন্য একটা জিনিস, এটা হচ্ছে বর্তমানে যেহেতু ফলের সিজন চলছে, আপনাদের ফলগুলো সুরক্ষা রাখার জন্য এই ফেরোমন ট্র্যাপটা কিন্তু অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন। এই নতুন আধুনিক প্রযুক্তির ইস্পাহানি কোম্পানির ফেরোমন ট্র্যাপটা কিন্তু শুধুমাত্র অপকারী যে পোকা, যেটা ক্ষতিকারক, সেই পোকাটাই দমন করে। এখন দেখাচ্ছি মাটি কিভাবে তৈরি করতে হয় গাছ রোপণের জন্য। আমরা প্রথমে নিয়ে নিব বেলে দোআঁশ মাটি, ঝুরঝুরা করে একদম চেলে নিব। এর সাথে আমরা মিক্স করব থার্টি পার্সেন্ট ভার্মিকম্পোস্ট অথবা শুকনো গোবর, আর সিলেটের মোটা বালু মিক্স করব টেন পার্সেন্ট। অবশ্যই মোটা বালুটা ধুয়ে নিতে হবে। হাড়ের গুঁড়া মিক্স করব ফোর পার্সেন্ট আর এক পার্সেন্ট মিক্স করব শিংকুচি, সরিষার খোল গুঁড়া। এই দুটো মিক্স করে আমরা মাটিটি তৈরি করব। এই মাটি দিয়ে আপনারা গোলাপ গাছ সহ সব ধরনের গাছই রোপণ করতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন টবের মাটিতে যেন ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকে।
আপনারা সঠিক সুন্দর গাছ করতে পারলেই কিন্তু আমাদের গাছ সেল করা সার্থক হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সব গাছের যত্ন সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার। আশা করি এইভাবে নিয়ম করে আপনারা যদি গাছগুলো যত্ন করেন তাহলে আপনারা ছাদ বাগানে সব। এখন আপনাদের আমি আবার একটু সহজ করে বলে দিই, আপনারা ইমিটাফ এবং একটি মাকড়নাশক, সেটা হতে পারে ভার্টিমেক অথবা ডমিনেটর, দুটো একসাথে একটি সপ্তাহে স্প্রে করতে পারেন এবং তারপরের সপ্তাহে আপনারা একটি অ্যামিস্টার টপ এবং একটি মাইক্রোনিউট্রিশন দুটো একসাথে মিক্স করে স্প্রে করতে পারেন। তারপর প্রতি সপ্তাহে আপনারা এভাবে একটি পর একটি ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করলে আপনার বাগান খুবই সুন্দর এবং সতেজ হবে এবং গাছের গোড়ায় রেগুলার মিক্স ফুডটি এক চিমটি করে ব্যবহার করলেই হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।